আজকে রজব মাসের ১৯ তারিখ শুক্রবার, আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। এই শুক্রবারের আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। আজকে শুক্রবার দিন অথবা রাত, যখনই আপনি ভিডিওটি শুনছেন তখনই আপনাদেরকে আমি নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া সহিশুদ্ধভাবে পাঠ করিয়ে দেব। নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াটি আপনি শুধুমাত্র একবার পাঠ করবেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ আছে এই শুক্রবারেই আল্লাহ ক্ষমা করে দিবে। আপনার অতীতের পাপের সব অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে এবং প্রত্যেকটা পাপের পরিবর্তে একটা একটা নেকি আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার! এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। নবীজি বলেছেন সারা পৃথিবীর মধ্যে এর চেয়ে শ্রেষ্ঠ, এর চেয়ে শক্তিশালী গুনাহ মাফের দোয়া নাই। যেই গুনাহ মাফের দোয়া পাঠ করলে সাথে সাথে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ আপনার হাতের মধ্যে দিয়ে দিবে। অজু ছাড়াও আজকে আপনি শুক্রবারে যে কোনো সময় আপনি এই দোয়াটি পড়তে পারবেন, আমলটি করতে পারবেন। শব্দে শব্দে আমি আপনাদেরকে দোয়াটি পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। এই চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, ঘন্টার পর ঘন্টা গান বাজনা, সিনেমা, টিকটক, নাটক এগুলোর দিকে তাকিয়ে আপনার চোখগুলোকে একেবারে অপবিত্র করে ফেলেছেন। আজকে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ যদি করতে পারেন, চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, গান বাজনা যত গুনাহের দিকে তাকিয়েছেন, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা কথা, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। এবং এই মুখ দিয়ে জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা, আল্লাহর নাফরমানি কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহ মুখের মধ্যেও আর থাকবে না। এমনকি এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি, আপনার মনে মনে অন্তরে যত গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছেন, এটাও কিন্তু গুনাহ হয়েছে। আপনার যত অন্তরের মধ্যে গুনাহ আছে, সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার অন্তরটাকে একেবারে নিষ্পাপ করে দেবে। মোট কথা, আজকে পবিত্র জুমার দিন শুক্রবার এই আমলটি যদি আপনি করতে পারেন, আপনার অতীতের পাপের সমস্ত অধ্যায় মুছে দিবে। পাহাড় পরিমাণও যদি আপনার গুনাহ থাকে আল্লাহ ক্ষমা করবে, সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ থাকলে আল্লাহ ক্ষমা করবে। এত পাওয়ারফুল দোয়াটি অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেকে আছেন বলেন হুজুর ইনকাম করে ঠিক, কিন্তু রিজিকে বরকত পাচ্ছি না, ইনকামের মধ্যে বাধা। আমাদের সকলে অনেক চেষ্টা করে ভালো চলার জন্যে চলতে পারে না। আমি আপনাদেরকে বলবো, আপনার অভাব দূর করার জন্যে, ধনী হওয়ার জন্যে, আল্লাহর তরফ থেকে রিজিক পাওয়ার জন্যে, রিজিকের দরজা খোলার জন্যে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আছে। এই দোয়াটি আজকে পাঠ করে আল্লাহর কাছে রিজিক চাইবেন। দেখবেন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনার চতুর্দিকের রিজিকের দরজা খুলে দিবে ইনশাআল্লাহ। এবং আপনাদের ঘরের যারা ইনকাম করে সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, সবার স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই যারা অভাব অনটনে আছেন কিংবা আরো ধনী হতে চাচ্ছেন, অবশ্যই নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকে আছেন বলেন হুজুর আল্লাহর কাছে দোয়া করি, কই দোয়া তো কবুল হয় না, মনের আশা তো পূরণ হয় না। আমি আপনাদেরকে বলবো, নবীজির শিখানো এমন একটি দোয়া আছে, যেই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন, নবীজির কথা কখনো মিথ্যা হতে পারে না। আপনি মন থেকে চাইবেন এই দোয়াটি পড়ে। একজন সাহাবী এই দোয়াটি পড়েছিল।
মুনাজাতের মধ্যে নবীজি দূর থেকে শুনতে পেয়ে নবীজির সঙ্গের সাহাবাই কেরামদেরকে বলল, ও আমার সাহাবাই কেরামরা, দেখো ওই ব্যক্তি দোয়া করছে আল্লাহর কাছে, আর যে দোয়াটি পড়েছে সে ইসমে আজম পড়েছে, আল্লাহু আকবার। এই নামের পরে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো দোয়া করলে ওই আল্লাহর কসম, যে আল্লাহ আমাকে বানিয়েছে ওই আল্লাহর কসম, আল্লাহর কাছে যা চাইবে বান্দা বান্দি আল্লাহ তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। যেই দোয়া করবে সেই দোয়া কবুল করবে। তাই আমরা সকলে একসঙ্গে আজকে সে দোয়াটি পড়ব, তারপর একসঙ্গে আমরা মুনাজাত করব। মনোযোগ সহকারে আজকের শুক্রবারের আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আপনার মনের নেক আশা আল্লাহ পূরণ করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন, ঘন্টার পর ঘন্টা। ও ভাই এবং মহিলা, মা বোনেরা, একটু মনোযোগ সহকারে আলোচনাটা শুনুন এবং আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আজকে শুক্রবারে আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দেবে, নতুন করে জীবনটা শুরু করতে পারবেন। শুক্রবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহর কাছে শুক্রবারের অনেক দাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবারের দোয়া কখনো বৃথা যেতে দেয় না। শুক্রবারের দোয়াকে আল্লাহ কবুল করে, আমলকে আল্লাহ কবুল করে। শুক্রবারের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। নবীজি বলেছেন, দুই ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, ঠিক তেমনি সম্মানিত জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। দুই ঈদের দিনের মতো সম্মানিত। এবং নবীজি বলেছেন, যদি কোনো মুমিন মুসলমান জুমার দিন শুক্রবার দিন অথবা রাত যেই কোনো সময়ে মারা যায়, তাহলে তাকে কবরের মধ্যে আযাব দেওয়া হয় না, কবরের মধ্যে তাকে কোনো ফিতনা স্পর্শ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে জান্নাতকে প্রস্তুত করে রেখে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিনের অনেক ফজিলত। কোরআনুল কারীমের মধ্যে স্বতন্ত্র একটি সূরাকে আল্লাহ নাজিল করেছেন, সূরাতুল জুমআ নামকরণ করেছেন। আপনার সব গুনাহ আল্লাহ আজকে ক্ষমা করবে, আজকে গুনাহ মাফের দিন।
নবীজি বলেছেন, জুমার দিন তোমরা আল্লাহর কাছে শ্রেষ্ঠ দোয়াগুলো করো। আপনি আজকে জুমার দিনে যেই দোয়াটা পাঠ করবেন আমার সঙ্গে সঙ্গে, আল্লাহর নবীজি বলেছেন সারা পৃথিবীর মধ্যে এর চেয়ে শ্রেষ্ঠ আর কোনো গুনাহ মাফের দোয়া নাই, এর চেয়ে শ্রেষ্ঠ আর তাওবার ইস্তিগফারের দোয়া নাই। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাতের সার্টিফিকেট, দিনে পাঠ করলে একদিনের জন্য, রাতে পাঠ করলে এক রাতের জন্য দিয়ে দেয়। মানে আপনি শুক্রবারে দিনে পাঠ করে আমলটি করে দিনে যদি মারা যান, তাহলে আপনি জান্নাতের সার্টিফিকেট পেয়ে জান্নাতে চলে গেলেন। রাতে পাঠ করি সকালের আগে আগে রাতের মধ্যে যদি আপনি মারা যান, তাহলে আপনার জন্যেও আল্লাহ জান্নাত নির্ধারিত করে রেখে দেয়, আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয় এক রাতের জন্যে। দিনে পাঠ করলে একদিনের সার্টিফিকেট, রাতে পাঠ করলে এক রাতের জান্নাতের সার্টিফিকেট পেয়ে যান। তাহলে সব সময় চেষ্টা করবেন আমলগুলো করার জন্যে। এই ইস্তিগফারের নামই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। অনেকে পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না, একটু একটু ভুল যায়। আমি আজকে সহি শুদ্ধভাবে পড়িয়ে দেব, আপনি যেমন পারেন তেমন তো পড়বেনই পড়বেন, তবে আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন। যত ইস্তিগফার তাওবার দোয়া আছে, সব ইস্তিগফার তাওবার দোয়ার শ্রেষ্ঠ দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার। এই দোয়াটি পড়ার পূর্বে আপনি মন থেকে আল্লাহকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো গুনাহ করব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা আপনার মন থেকে বলে তারপরে দোয়াটি পাঠ করতে হবে। আমার সঙ্গে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর কখনো গুনাহ করব না, আর কখনো পাপের দিকে যাব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি আপনি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া সাইয়্যিদুল ইস্তিগফারটা পাঠ করি। তার পূর্বে প্রথমে একবার আপনি দুরূদ শরীফটি পাঠ করুন, তারপরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, কারণ দুরূদ শরীফ ব্যতীত আপনার দোয়া আসমানে পৌঁছবে না, আল্লাহর কাছে যাবে না।
এই জন্যে প্রথমে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একবার দরুদ শরীফ পড়ুন। নবীজি বলেছেন, একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ আপনার উপরে 10টি রহমত নাজিল করবে, 10টি গুনাহকে আল্লাহ কেটে দেবে, 10টি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে এবং আপনার এই দুরুদের হাদিয়াটা নবীজির রওজায় ফেরেশতা পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। চলুন তাহলে এক্ষুনি আমরা পাঠ করছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুরুদ শরীফটাই পাঠ করছি, যেহেতু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটিও পাঠ করবেন। আবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন আজকে, তাই আমলটি করুন। আজকের আমল এটাই শ্রেষ্ঠ আমল। আমার সঙ্গে পড়ুন দুরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এক্ষুনি নবীজির শিখানো দোয়াটি পড়ুন এবং প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এক্ষুনি পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাআতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, আমার সঙ্গে দোয়াটি পড়ুন। এই দোয়া পড়লে আল্লাহ ধনী বানায়, অভাবকে দূর করে রিজিকে বরকত দেয়। পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আন মান সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আমরা এ দোয়াটি পড়ার পর আল্লাহর কাছে একসঙ্গে দোয়া করব, আপনাদের জন্য দোয়া করব। আপনার বিপদ আপদগুলো আল্লাহ দূর করবে, পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দুঃখ কষ্টগুলো অশান্তিগুলোকে দূর করে দেবে ইনশাআল্লাহ। তাই আমার সঙ্গে সঙ্গে আপনি ইসমে আজম দোয়াটি পড়ুন, পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করব, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ আজিমের মধ্যে দোয়া চলে যাবে। দুরূদ শরীফ এটা পাঠ করুন আমার সঙ্গে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এখন মুনাজাত করুন একসঙ্গে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিনে আল্লাহ আজকের আমলটি তোমার বান্দা বান্দিরা যারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আমলটি করেছে, করে দোয়ার মধ্যে আমিন আমিন বলছে কিংবা দুই হাত উঠিয়েছে, আল্লাহ সকলের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও, সকলকে তুমি কবুল করো। আয় আল্লাহ, আমরা জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আয় আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি সবার জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকলকে তোমার নিষ্পাপ বান্দা বান্দি হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যাকে আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের আয় আল্লাহ কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করো, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে তোমার বান্দা বান্দিরা যেই কোনো জায়গা থেকে আল্লাহ মুনাজাতে অংশগ্রহণ করেছে, দোয়াতে অংশগ্রহণ করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। তাদের যত পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকে বরকত দাও, তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ, যেই ভাই এবং মহিলা মা বোনেরা মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা ছাল্লা, মনেরা নেক আশাগুলোকে পূরণ করে দাও, বিপদ আপদগুলোকে দূর করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ, যেদিন হযরত মালাকুল মউত চলে আসবে, আল্লাহ আমাদের মৃত্যু যাতে সহজ হয়, আমরা যাতে কষ্ট না পাই, সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরটা নিয়ে বেঁচে থাকতে পারি। যাদের বয়স হয়ে গিয়েছে আল্লাহ সকলকে তুমি সুস্থতার জীবন দান করো। যাদের আল্লাহ মৃত্যু খুব নিকটে, আল্লাহ অনেক দূরে মৃত্যুকে দাও, যাতে আমল করে আল্লাহ প্রস্তুতি গ্রহণ করতে পারে। আল্লাহ, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আল্লাহ আমাদের সকলকে রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করো, রজব এবং শাবানের বরকত আমাদেরকে তুমি দান করো, নবীজির উসিলায় তা কবুল ও মঞ্জুর করে নাও দোয়াকে। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমার ভাই এবং মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে অশান্তি দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, চতুর্দিকে শান্তি করে দাও। যেই ছেলে মেয়েরা মা বাবার কথাবার্তা শোনেন, আল্লাহ ছেলে মেয়েদেরকে হেদায়েত দান করে দাও। প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ নামাজিওয়ালা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আমলটি করতে পেরেছেন শুক্রবারের, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনকে সুন্দর করো, জীবনে একবার হলেও আল্লাহ মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, দোয়াতে অংশগ্রহণ করে এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী বানাও, টাকা পয়সা ধন সম্পদ সবকিছু দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।